ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে একটি অলিখিত জোট হচ্ছে এবং এই জোটটি একজন ব্যক্তির এগেনস্টে চার চারটি রাজনৈতিক দল জোট করে ভোটে লড়তে চলেছে। কেমন জোট আপনারা শুনলেই বুঝতে পারবেন। একটি অলিখিত জোট। অলিখিত জোট বলতে Forward Bloc, C P I M, Congress, I S F এবং বিজেপি, এই পাঁচটি দল তারা অলিখিত জোট করে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে অভিষেকের বিরুদ্ধে ভোটে দাঁড়াতে চাইছে। জোটটি ঠিক কেমন হবে আপনারা আরও একটু ভালো করে বললে বুঝতে পারবেন। এই জোটটি যেখানে যাকে দিয়ে খেলানো হচ্ছে তিনি হলেন নওশাদ সিদ্দিকী। অর্থাৎ এই নওশাদ সিদ্দিকী মিডিয়ার সামনে বলে, যারা বিজেপি এবং তৃণমূলের এগেনস্টে লড়াই করতে চায় তারা সেই রাজনৈতিক দলের হাত ধরতে চায়। কিন্তু এখানে আমরা এমডিআইপি নিউজ যে তথ্য উদ্ধার করেছি সেটা হলো শুভেন্দু অধিকারীর সঙ্গে নওশাদ সিদ্দিকীর একটি বোঝাপড়া তৈরি হয়েছে। অর্থাৎ নওশাদ সিদ্দিকী সঙ্গে শুভেন্দু অধিকারীর এমন একটি চুক্তি হয়েছে যেখানে এই চার পাঁচটি দল একটি মাত্র মেন প্রার্থী দেবে এবং সেই প্রার্থী দেওয়ার ফলে যদি সেখানে সিপিএমের তরফ থেকে কোনো প্রার্থী দেওয়া হয় তাহলে বিজেপি তাদের প্রার্থী হিসাবে কোনো একটি কলা গাছকে খাড়া করে দেবে। অর্থাৎ তিনি বিজেপির জাস্ট নামটাকে সেই কেন্দ্রে বহন করবে, আদতে ভোটগুলো সেই ওদের অলিখিত জোট প্রার্থীকে দেবে। ঠিক সিপিএমের সঙ্গেও এমন একটি বোঝাপড়া চলছে নওশাদ সিদ্দিকীর। সেখানে যদি নওশাদ সিদ্দিকী নিজে ভোটে দাঁড়ায় তাহলে সেখানে সিপিএম তাদের অলিখিত জোটের পক্ষ থেকে একটি কলা গাছ দাঁড় করিয়ে দেবে। আদতে সেই কলা গাছটা সিম্বলিক হিসেবে সিপিএমের সিম্বলটাকে বয়ে বেড়াবে, কিন্তু ভোটগুলো সব ওই অলিখিত জোটের যে প্রার্থী হবে, অর্থাৎ নওশাদ সিদ্দিকী যদি ভোটে দাঁড়ায় তাকে ভোট দেওয়া হবে। কংগ্রেসের তরফ থেকে ঠিক একই পদ্ধতি, কংগ্রেস একটি কলা গাছ দাঁড় করাবে এবং তাদের ভোটগুলোকে ওই অলিখিত জোটের প্রার্থীকে দেওয়া হবে। ফরওয়ার্ড ব্লকের ক্ষেত্রেও তাই। এখন প্রশ্ন হলো, একজন ব্যক্তিকে হারাতে গিয়ে সিপিএমের মতো একটি রেজিমেন্ট দল তারা তাদের অস্থি বিসর্জন দিয়ে একটা ভুঁইফোড় রাজনৈতিক দলের হাতে তাদের দলের শেষ সম্বলটুকুও তুলে দিচ্ছে। আর বিজেপি তারা বলে ভারতবর্ষে এককভাবে আমরা লড়াই করছি, সমস্ত রাজনৈতিক দলের বিরুদ্ধে আমাদের দল, অর্থাৎ পার্টি উইথ ডিফারেন্স, এই তাহলে তারা কিভাবে এই অলিখিত জোট এবং পশ্চিমবঙ্গের বিজেপিকে শেষ করার জন্য শুভেন্দু অধিকারী যে ভূমিকা পালন করছে সেটা আরও কিছুদিন পরে বিজেপির যারা পুরনো দিনের সৈনিক তারা উপলব্ধি করতে পারবে। বিশেষ করে লোকসভা ভোটের পরেই বিজেপির পুরনো কর্মীরা বুঝতে পারবে যে শুভেন্দু অধিকারী আসলে বিজেপিকে শেষ করার জন্য বিজেপিতে গেছে। কংগ্রেস পশ্চিমবঙ্গের ক্ষেত্রে তারা হয়তো ভোটে না লড়তে পারে, তা এমনই মনোভাব তাদের। কংগ্রেস কী করে এমন একটি রাজনৈতিক দল অর্থাৎ বিজেপির সঙ্গে অলিখিত জোটে যাচ্ছে, সেটা আপনাকে আমাকে বুঝতে হবে। এই তথ্যটি একমাত্র এমডিআইপি নিউজ সবার আগে ব্রেক করেছে। এখনও পর্যন্ত আপনারা খুব ভালো করে বিশ্লেষণ করুন, এসইউসিআই বাদে এই যে পাঁচটি দলের নাম বলেছি এরা কেউ এখনও পর্যন্ত ডায়মন্ড হারবারে প্রার্থী ঘোষণা করেনি। অর্থাৎ এই পাঁচটি দলের মধ্যে অলিখিত জোট প্রার্থী তৈরি করা হচ্ছে। সেই জোট প্রার্থী যতক্ষণ পর্যন্ত না তৈরি হবে তত সময় পর্যন্ত এখানে কেউ প্রার্থী ঘোষণা করবে না। আপনারা দেখবেন যেদিনই বামফ্রন্ট বা আইএসএফের তরফ থেকে একটি প্রার্থী ঘোষণা করা হয়ে যাবে, ঠিক তার কয়েক মুহূর্তের মধ্যেই কংগ্রেস, সিপিএম এবং বিজেপি তাদের প্রার্থীর তালিকাও ঘোষণা করে দেবে। সবার আগে সব তথ্য জানতে এমডিআইপি নিউজের সঙ্গে থাকুন। দর্শক, অবশ্যই আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন এবং আগামীর ভিডিও বানাতে আমাকে সহযোগিতা করবেন।